নমস্কার, সাগর জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং অনেক অনেক শুভেচ্ছা। সাগর জুয়েলার্স আজকে নিয়ে চলে এসেছে ভাইরাল পলা, আর তার সাথে কিন্তু চলছে একটি বাম্পার অফার। সেটা হচ্ছে এক জোড়া কিন্তু পেয়ে যাচ্ছেন ছশো টাকায়, আর তার সাথে তিন জোড়া একসাথে কিনলে কিন্তু এক জোড়া ফ্রি পাচ্ছেন। তাহলে চলুন আমি সাইজ আর ডিজাইনটা আরও ভালোভাবে দেখিয়ে দিই। পলাটির ডিজাইন দেখুন, আর একটি অপূর্ব সুন্দর একটি ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। এর সাইজ কিন্তু আছে চব্বিশ। এই ডিজাইনটি দেখুন, এটা কিন্তু ছাব্বিশ সাইজের একটি পলা। ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিকের মধ্যে দিয়ে যাচ্ছে। এই পলাটি দেখুন, এই পলাটির সাইজ যাচ্ছে আঠাশ নম্বর সাইজ, খুবই সুন্দর ইউনিক স্টাইলের। ভাইরাল পলাগুলোর সাইজ কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রায় বাইশ থেকে আঠাশ সাইজ প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল। আর এই ডিজাইনগুলোও কিন্তু আছে, যেই ডিজাইনগুলো আমি ভিডিওতে দেখালাম। তবে হ্যাঁ, প্রথম দশজনের কমেন্ট দেখেই কিন্তু এই পলাগুলো দেয়া হবে। এই অফারটি শুধুমাত্র তাদের জন্যে, প্রথম দশজনের যে কমেন্ট তাদেরকেই কিন্তু দেয়া হবে। প্রথম এক জোড়া কিনলে ছশো টাকা, আর তারপরে তিন জোড়া যদি সেই কেনে তাহলে এক জোড়া কিন্তু সে ফ্রি পেয়ে যাচ্ছে। তাহলে দেরি নয়, চৌহাটি এসবিআই এটিএম এর ঠিক পাশে চলে আসতে হবে সাগর জুয়েলার্সে। দেখা হচ্ছে আগামীকাল নতুন কিছু নিয়ে।